হুজুররা একটু এই কোনায় আসেন, এদিকে আসেন।
দোয়া।
ধরো আর সামনে যাও, ওটা ওই
যাও, তুমি সামনে যাও।
যান যান যান, অফিসে যান।
স্লিপার কিন্তু খেয়াল রাখতে একটু।
তার জীবনের গুনাহগুলি মাফ করে দাও, কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দাও। এই কবরস্থানে যতগুলি কবর রয়েছে আল্লাহ, নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব্বুল আলামিন, এখানে যারা ঘুমিয়ে গেছে আমাদের সাথে আর কোনোদিন পৃথিবীতে দেখা হবে না। রব্বুল আলামিন, আমরা কিছু সংখ্যক তোমার গোলাম একটি কবরস্থানে এসে রুদ্র কবি শহীদুল্লাহর মৃত্যুবার্ষিকীর উপলক্ষে দোয়া দুরূদ করে তোমার দরবারে হাত তুলে দিয়েছে। আল্লাহ, মেহেরবানি করে আমাদের দোয়াটুকুন তোমার দরবারে কবুল করে নাও।
Phone phone phone. না, ওরা একটু আসবে সামনে।
ওরা এসে একটু পিছনে থাকলে ভালো হতো।
ডাক দাও, ইশারা দাও।
ফাটাই দাও। কবিলাল।
سبحان ربك رب العزة عما يصفون والسلام.
হুজুর এই সামনে আসেন।
আজ প্রিয় উপস্থিত।
রব্বুল আলামিন, রুদ্র সংসদের যারা এখানে হাজির রয়েছে সকলকে তোমার দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। তার জীবনী।
সবাই আসেন, ওই বৈঠকখানায় সবাই একটু আসেন।
প্রয়াণ দিবস উপলক্ষে রুদ্র স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানের পরম শ্রদ্ধাভাজন সভাপতি।
থেকে আমার বিবেকের তাড়নায় আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হলো আমাদের এলাকাবাসীর জন্য রুদ্রের যে অবদান, যেটা আমরা এখনো করে চলছি, অনেকে আমরা জানি না, জেনেও অনেকে ভুলে গেছি।
এটা নিয়ে আসলে খুব বেশি ইয়ে যাবে না এবং এটা সময় ক্ষেপণ করা হচ্ছে। এটাতে আসলে আমরা বাস্তবিক অর্থে সমাজ জীবনে যেভাবে বেড়ে উঠি, সেই বেড়ে ওঠার সাথে রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহর বেড়ে ওঠাটা অনেক তারতম্য ছিল। উনি জীবনকে অন্যভাবে দেখেছেন, নুর আলম বলেছেন, জীবনকে দেখেছেন, মানুষকে দেখেছেন, প্রকৃতিকে দেখেছেন এবং তার দেখার যে চোখ ছিল, একজন কবির যে চোখ থাকে, একজন কবি তার নিজস্ব লেখা, তার সত্তা দিয়ে এমন এক জায়গায় নিজেকে পৌঁছান, সেই জায়গায় মানুষ, সাধারণ মানুষ সেই জিনিসগুলোকে অবলম্বন করতে পারে না। প্রিয় তার কবিতা এবং গানের জন্য দক্ষিণ বাংলার এই প্রত্যন্ত অঞ্চলের মিঠাখালী গ্রামের এই আজকে তারই বাড়িতে বসে আমরা যে অনুষ্ঠানের আয়োজন করছি, স্মরণ করব না, আমাদের এই গ্রামবাসীর যে দায়িত্ব, আপনাদের কবি রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহ তার স্মৃতি, তার কর্মকাণ্ড, তার সাহিত্যকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। আমাদের এলাকায় আমরা যেন তার চর্চা করি, আমাদের এলাকায় আমরা যেন তার সেই স্বপ্নকে লালন করে স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমরা চেষ্টা করে যাই। সম্মিলিত প্রয়াস হলে নিশ্চয়ই আমরা কবি রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহর স্বপ্নের সোনার দেশ করতে পারবো, এই প্রত্যাশা করে আবারও কবি রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহর স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই। এবং আজকে যারা শত কষ্ট, মিঠাখালী হচ্ছে রুদ্রের গ্রাম, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় কৃতিত্ব। এবং আপনারা, আমি সবাইকে বলি, আপনারা যে কোনো জায়গায় যে কোনো বিপদে বা যে কোনো সমস্যায়ও যদি পড়েন বাইরে গিয়ে, আপনারা যদি কবি রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহর নাম বলেন, তো দেখবেন যে অনেক বিষয় সহজ হয়ে যাচ্ছে এবং আপনাকে তারা অন্যভাবে গ্রহণ করছে। এইটা হচ্ছে আমাদের এই সাধারণ মানুষের একটা বড় প্রাপ্তি, আমাদের একটা বড় অহংকার, একটা গর্বের জায়গা। সেই জায়গাটিকে আমাদের ধরে রাখতে হবে। আমরা এর আগে বিগত সরকারের আমলে দীর্ঘ 16 বছর অনেক কথা বলার পর, অনেক সংগ্রামের পর, অনেক আবেদনের পর রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহকে গত বছর একুশে পদক দেওয়া হয়েছিল। আমরা দাবি জানিয়েছিলাম বর্তমান যে সরকার আছে সেই সরকারের কাছে আমাদের দাবি থাকবে, কবি রুদ্র মুহাম্মদ শহিদুল্লাহ তার সাহিত্য, তার সামাজিক সমস্ত কর্মকাণ্ডের, তার সমস্ত সংগ্রামের যে ইতিহাস, তার লেখার ইতিহাস, সেই ইতিহাসের পর্যালোচনা বিবেচনা করে তাকে স্বাধীনতা পদক দেওয়া হোক। এই দাবি আমাদের রুদ্রস্মৃতি সংসদের পক্ষ থেকে, আমাদের পরিবারের পক্ষ থেকে, আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে সরকারের কাছে থাকবে। সরকার এই বিষয়ে অবশ্যই বিবেচনা করবে, এটা আমরা আশা করি। এবং আমরা আশা করি তাকে স্বাধীনতা পদকের মাধ্যমে কবিকে সম্মানিত করা না, বরং আমরা দেশ এবং জাতি হিসাবে সম্মানিত হব। এবং কবি রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহর সেই অমর বাণী যে আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি, ধর্ষিতার কাতরে চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে, এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়। কবি রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহ।
হয়েছিল যে আপনি কবিতা লেখা কোত্থেকে শিখেছেন? রবীন্দ্রনাথ মোহাম্মদ শহীদুল্লাহ বলেছিলেন উত্তরে যে আমি নিসর্গের কাছ থেকে, প্রকৃতির কাছ থেকে কবিতা লেখা শিখেছি। এবং শহীদুল্লাহ 34তম মৃত্যুবার্ষিকীতে সমবেত হয়েছি। কবি রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহ তার নিজের এবং সাথে সমাজের তো বটেই একটা ইশতেহার সেখানে ঘোষণা আছে কবিতার মধ্যে। সেই ধরনের সমাজ বিকাশের যে দিঘির পড়ে বসে চাঁদের সাথে পদ্মের হাসি দেখতাম বসে বসে, লুকিয়ে এসে পূব আকাশে উষারানী বলতো হেসে, আজ ঘরে যাও কালকে এসো আবার দেখা হবে।
إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। আল্লাহ মৃত্যুবার্ষিকী আল্লাহ আমরা এখানে বসে আল্লাহ যে আলোচনাগুলো আমরা শুনলাম, রব্বুল আলামিন আল্লাহ আজকে আমাদের জীবনে আল্লাহ আমরা সকলে সেইগুলো যেন আল্লাহ বাস্তবায়ন করতে পারি সেই তৌফিক দান করে দিন। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কবরটাকে আপনি রিয়াদুল জান্নাহ বানায় দিন। আল্লাহ তার পরিবারে যারা এই আল্লাহ ঘুমিয়ে আছে, যে যেখানে রব্বুল আলামিন আল্লাহ আপনি সকলকে মাফ করে দিন। আল্লাহ সকলের কবরগুলিকে আপনি রিয়াদুল জান্নাহ বানায় দিন।